খুবই খারাপ সময় চলছে বাংলাদেশ আওয়ামী লীগের, ইভেন শেখ পরিবারের জন্য একটা দুঃসময় যাচ্ছে।
কেমন কাটছে সালমান এফ রহমানের জেল জীবন, জানালেন সাংবাদিকদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত 5ই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পতন ঘটে, যা বঙ্গভবন থেকে পালিয়ে ভারতে পালাতে বাধ্য হন এই ফ্যাসিস্ট হাসিনা। তবে শেখ হাসিনার এই 5ই আগস্টের পতনেই শেষ নয় তার জীবনের পাপের কলঙ্ক মুক্ত হওয়ার, কিন্তু আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের চক্রান্তে শেখ হাসিনা এবার ব্যাপকভাবে ধরা খেয়েছে। অতি অল্প দ্রুত সময়ের ভেতরে শেখ হাসিনার আরও একটি আন্তর্জাতিক ভয়ঙ্কর পতন ঘটতে যাচ্ছে। আসুন এ সম্পর্কে ভয়াবহ বিস্তারিত তথ্য জানবো রিপোর্টে যে শেখ হাসিনার সর্বশেষ কোন পরিস্থিতি পরিণতি ঘটতে যাচ্ছে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সালামু আলাইকুম। খুবই খারাপ সময় চলছে বাংলাদেশ আওয়ামী লীগের, ইভেন শেখ পরিবারের জন্য একটা দুঃসময় যাচ্ছে। আর এর মাঝখানে বরাবরের মতন আল জাজিরার একটা রিপোর্টে আওয়ামী লীগ সরকারের সেনাবাহিনীর মধ্যে একটা মানে কি বলা হয়েছে, we are Sheikh Hasina's man, আমাদের সাবেক সেনাপ্রধানকে নিয়ে একটা ফিচার সারা পৃথিবীকে একটা ধাক্কা দিছিল। আওয়ামী লীগ সরকারের পতনের অনেকগুলা কারণের মধ্যে অনেক ধরনের রিপোর্ট, ইন্টারন্যাশনালি এই বিষয়গুলো নিয়ে আলোচনা, এগুলো কিন্তু একটা ইফেক্ট ফেলছিল। এর মধ্যে আল জাজিরার সেই রিপোর্ট। দিন শেষে এখন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, আবারও আওয়ামী লীগকে নিয়ে একটা রিপোর্ট করছে আল জাজিরা। তবে এই রিপোর্টটা আমার কাছে মনে হয় যে যথেষ্ট কি বলা হয় যে পজিটিভ একটা রিপোর্ট করছে, যদি আওয়ামী লীগ এই সমালোচনাগুলোকে মেনে নেয়। আল জাজিরা রিপোর্টের লাইনটা ছিল এরকম যে আওয়ামী লীগে বিভক্তি চ্যালেঞ্জের মুখে শেখ হাসিনা। কথাটা সত্য। এখানে নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতার সাক্ষাৎকার আপনার এই আল জাজিরা নিয়েছে, তারপরে তারা আপনার এখানে সামনে নিয়ে আসছে যে যখন জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলছিল তখন আওয়ামী লীগ সরকারের ভূমিকার মধ্যে প্রথম কি ছিল? সরকার ভাবছিল আর 10টা কি বলা হয় যে বিক্ষোভের মতন এটা একটা আন্দোলন চলছে। প্রথম দিকে কিন্তু হালকা নিচ্ছে। ইভেন আমরা তখন সবাই বলছি, যখন আবু সাইদ গুলি খাইছিল তখন শেখ হাসিনার উচিত ছিল আবু সাইদ ইস্যুতে একটু কথা বলা, আবু সাইদের বাড়িতে যাওয়া, এটা কিন্তু তিনি করেন নাই। আর আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারাও এগুলাকে এনজয় করতেছিল। আল জাজিরার রিপোর্ট এটা বলতেছে যে আওয়ামী লীগ অফিসে তখন পার্টি চলতেছিল এক ধরনের, প্রথম দিকে এটা পাত্তাই দেয় নাই। ইভেন দলীয় ঊর্ধ্বতন কয়েকজন নেতার কথার বাহিরে শেখ হাসিনার কান পর্যন্ত কোনো কথা পৌঁছানোই যাইত না। মাঠে কি চলছে সেটা শেখ হাসিনার কান পর্যন্ত যাইত না, তিনি বুঝতেনও না, বা তার আশেপাশে বলয় ঘিরে থাকা আওয়ামী লীগের 8 থেকে 10 জনের একটা সিন্ডিকেট, লাইক ওবায়দুল কাদের থেকে শুরু করে অনেকেই নাকি তারা আসলে ওনার কাছে এই বিষয়গুলো নিয়ে এতটা খোলামেলা আলোচনা করতেন না। তো তিনি ভাবতেন যে এই স্টেজে যাইতেন, বিভিন্ন প্রোগ্রামে যাইতেন, লক্ষ লক্ষ লোকের সমাবেশ দেখতেন, চারদিকে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ। কিন্তু দলীয় নেতাকর্মীরা, আজকে যে দেখেন আওয়ামী লীগ গেল কয়েকদিন আগে একটা হরতালের ডাক দিছিল, 10 জন নেতা আপনি মাঠে পাইছেন, কেন পান নাই? আওয়ামী লীগের মধ্যে বিভক্তি আসবে, এটা বাস্তব। কেন আসবে? যেই পরিমাণ আওয়ামী লীগ আমরা মাঠে দেখছি, এরা সব কিন্তু আওয়ামী লীগ না। একটা মুজিব কোট লাগায় যদি ধরেন এলাকার মধ্যে একটা লেবার বা একটা গুন্ডা, সিসকে চোর, সে যদি ভাই লাখ লাখ টাকার মালিক হইতে পারে, এলাকার একজন সম্মানিত ব্যক্তিকে অসম্মানিত করতে পারে, তার হাতে ক্ষমতা চলে আসে, প্রশাসন তার কথা শুনে, তো সে কেন করবে না? কিন্তু তার অন্তরে কি আওয়ামী লীগ ধারণ ছিল? আজকের দিনে বিএনপির মধ্যে আপনি দেখেন না একটা ভাব চলে আসছে না, দল ক্ষমতায় আসে নাই, কিন্তু এখনই এই টেন্ডেন্সিটা চলে আসছে। তো আল জাজিরার রিপোর্টটা বলছে, নাম প্রকাশ অনিচ্ছুক বেশ কয়েকজন নেতার তারা সাক্ষাৎকার নিয়ে বলছে যে আপনার শেখ হাসিনা তাদের সকলের আওয়ামী লীগের পুরার মধ্যে একটা চিন্তা ছিল যে শেখ হাসিনা সব ঠিক করে ফেলবেন। এর মধ্যে দিয়েই আওয়ামী লীগের উপর মহলের মনোভাবটা প্রকাশ পেয়েছে, অর্থাৎ মাঠ পর্যায়ে কি হচ্ছে তা মোটেও আমলে নেয়নি তৎকালীন সময়ে। 3 সপ্তাহের পরও আপনার যখন এই অভ্যুত্থান চলছিল, তখন আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, এটা আওয়ামী লীগের একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং এটা নিয়ে দলের মধ্যে সব এমপিরা যেটার পক্ষে ছিল তা না, তবে ওই মুহূর্তে সিদ্ধান্তগুলো নিত একদম টপ লেভেলের কয়েকজন নেতা। আর এখানে আমরা যদি দেখি যে আপনার এই মুহূর্তে আওয়ামী লীগের মধ্যে যারা হাইব্রিড ছিল তারা কিন্তু আস্তে আস্তে ঝরে যাচ্ছে। খুলনায় আওয়ামী লীগের ছাত্র বিষয়ক শাখা বাংলাদেশ ছাত্রলীগের স্থানীয় সিনিয়র একজন নেতা বলছেন, যখন টেলিভিশনে নাটকীয় পলায়নের দৃশ্য সম্প্রচার হচ্ছিল তখনও কিছু নেতাকর্মী নিয়ে আমি খুলনা রাজপথে অবস্থান করেছিলাম। আমার একজন সিনিয়র নেতা, ওনাকে ফোন দিয়ে চেষ্টা করলাম, তার ফোন ছিল বন্ধ। ওই মুহূর্তে আমার মনে হলো আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। শেখ হাসিনার আচমকা পলায়নটা কোথাও না কোথাও পুরো আওয়ামী লীগকে হিলাই দিছে। আওয়ামী লীগ এতটা দুর্বল ছিল না, কিন্তু যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, আওয়ামী লীগের শত শত এমপি মুহূর্তের মধ্যে চলে গেল। রুট মাঠ পর্যায়ে যে আমার ভিডিওতে যারা কমেন্ট করেন, এরকম পোলাপাইনগুলো কিন্তু দেশে বিদেশে সক্রিয় ছিল, রাজপথে সক্রিয় ছিল। যখন নেতা পালাই যায় তখন কি হয়, মনোবল ভেঙে যায়। আর এখন নানান ইস্যুতে আওয়ামী লীগের মধ্যে বিভক্তি তৈরি হয়েছে। ইভেন আগামী দিনেও নির্বাচনে আসার জন্য সরকার যেই রুলসগুলা তৈরি করছে, এই রুলসগুলাকে মাইনা যদি আওয়ামী লীগ নির্বাচনে আসতে চায়, তাহলে শেখ পরিবার সহ এখন আমরা যাদেরকে আওয়ামী লীগ দেখছি এত বছর একদম ঊর্ধ্বতন, এরা কেউই থাকবে না। তো না থাকলে কি হবে, আওয়ামী লীগের মধ্যে একটা টিম চট করে যদি নির্বাচনে আসে, লাইক বিএনপির আওয়ামী লীগ সরকার ভাঙছে না, ভাঙছে, বেশ কয়েকটা টিম কিন্তু তৈরি করছে।
তো এরকম একটা টিম নির্বাচনে আসতে পারে, কারণ সরকার বলছে যারা এই আন্দোলনের সময় হত্যাকাণ্ডের সাথে জড়িত, নির্দেশনায় জড়িত, অনেক কিছুতে, তারা কেউই ইলেকশন করতে পারবে না। তবে আওয়ামী লীগ নির্বাচনে আসার একটা গ্রিন সিগন্যাল আমরা সব জায়গায় দেখছি। তাহলে নির্বাচনে কারা আসবে? আওয়ামী লীগের ওই পার্টটা আসবে যারা কোথাও কোনো অপরাধ করে নাই অথবা পাপমুক্ত। তাহলে এটা একটা নতুন আওয়ামী লীগ হবে। এখন শেখ পরিবার ছাড়া ওই আওয়ামী লীগের কত পার্সেন্ট ভোট দিবে, লাইক তৃণমূল, বিএনপি, আরো কত কিছু হয়েছিল না, এরকম কিছু একটা হবে। আল জাজিরার রিপোর্টটা বলছে যে দলীয় হাইকমান্ডের মধ্যে একটা কোন্দল চলছে, কারণ যারা বৈশা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর আশেপাশে বৈশা লাড্ডু খাইছে, খালি খেলা হবে আওয়াজ দিত, শামীম ওসমান এই করে ফেলবে, সবার আগে দৌড়ে পলাই গেছে এগুলা। তো বাকি যারা মাঠ পর্যায়ে ছিল তাদের মধ্যে আর এই হাইকমান্ডের আশেপাশে যারা ছিল এদের মধ্যে একটা বিরোধ আছে। এখন ডাক দিলে মানুষ আওয়ামী লীগের।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে যতটাই ধরার জন্য ইন্টারপোল ও বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, শেখ হাসিনা ততটাই তার নেতাকর্মীদের কাছে প্রস্তুত হতে বলছে নতুন করে বাংলায় ফিরতে। আদৌ কি এটা কিয়ামতের আগ পর্যন্ত সম্ভব? আসলে সম্পর্কে পিওরফুল কিছু নিউজ জানবো এই রিপোর্টে।
আজকে একটা রিপোর্ট পড়ছিলাম, কেমন কাটছে সালমান এফ রহমানের জেল জীবন, জানালেন সাংবাদিকদের। এই রিপোর্টে দেখছি তিনি বলছেন যে নেত্রীর কি বার্তা আছে, এবং তিনি নিজেই এবার বলছেন নেত্রী বার্তা দিয়েছেন সবাইকে রেডি থাকতে, এবং তিনি বলছেন যে সরকার তার মানে শিল্প কারখানার 40,000 শ্রমিকের চাকরি খেয়েছে, তো 10,000 শ্রমিক মাঠে নামলেই তো হয়। তার মানে দর্শক বুঝতে পারছেন সালমান এফ রহমানের তেজ এখনো কমেনি। আসলে না কমারই কথা। প্রচলিত আইনে যে সমস্ত সর্বোচ্চ সুযোগ সুবিধা তারা ভোগ করছেন, কারাগারে যাওয়ার আগেই তাদের ডিভিশন সব রেডি। এটা হাসিনার আমল যদি হইতো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের তিনি প্রধান বলতে গেলে বাংলাদেশে, ওনাকে জেলে নিয়ে যাওয়া হয়, প্রথম কয়েকদিন রাখা হয় সাধারণ কয়েদিদের সঙ্গে, তারপরে বলা টলার পর আবেদন করার পরে তারপরে উনি ডিভিশন পান নিয়ম অনুযায়ী। আর ওনারা তো যাওয়ার আগেই ডিভিশন সব রেডি। এছাড়া বাংলাদেশের বহু এরকম বড় বড় বিএনপির নেতা, ব্যবসায়ী অ্যারেস্ট করার পরে খবর থাকে না। সালাউদ্দিন আহমেদের কথা চিন্তা করেন, এখন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি তো মন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন বিএনপি সরকারের সময়। তাকে যে নিয়ে যাওয়া হলো, উধাও করা হলো, তারপরে এতে যে পাচার করা হলো ভারতে, তিনি ভারতের জেল খাটলেন, এখানে তাকে আয়নাঘরে রাখা হলো। এই পরিস্থিতি কিন্তু বিএনপি নেতারা, অনেক নেতা, আমি সবার নাম এখন মনে আসছে না, এই পরিস্থিতি শিকার হয়েছেন। সেই তুলনায় আমি তো বলবো যে এই আওয়ামী লীগ সরকারের এই দোসরগুলো যারা টাকা পাচার, অর্থ পাচার, হাজার হাজার কোটি টাকা যারা লুটপাট করছে, তারা রাজকীয় হালে জীবনযাপন করছেন, আইনের সর্বোচ্চ সুযোগগুলি তারা পাচ্ছেন। সেই কারণে এখনো আকার ইঙ্গিতে বলছেন যে নেত্রী সবাইকে রেডি থাকতে বলছে। কাকে রেডি থাকতে বলছে? বলছে যে তার কারখানায় 40,000 শ্রমিক বেকার হয়েছে, তাদের চাকরি খাওয়া হয়েছে, তো 10,000 নামে না কেন? স্বপ্নে আছে এখনো। স্বপ্নে থাকার কারণ চমৎকার সুযোগ সুবিধায় আছে কারাগারের মধ্যে। কারাগারে থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের চক্রান্ত করছেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান। আদালতে এসেও সরকারের বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তানুসারে সবাইকে প্রস্তুত থাকার নির্দেশনা দেন সালমান এফ রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক হত্যা এবং হত্যা চেষ্টার বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখাতে সোমবার তাকে সহ জোনায়েদ আহমেদ পলক 10 জনকে কারাগার নিয়ে হয়। জোনায়েদ আহমেদ পলক কিন্তু সাংবাদিকরা কিছু জিজ্ঞাসা করলে বলছেন যে না, কথা বলা নিষেধ আছে, কথা বলা যাবে না। বাকিরা হলেন রাশেদ খান মেনন আছেন, ইনু আছেন, তারপরে আরিফ আছে, ফারজানা রূপা আছে, তাদেরকে আনা হয়েছে গতকালকের কথা। এদিন সকাল 9টা 57 মিনিট থেকে 10টা 22 মিনিট পর্যন্ত ধাপে ধাপে আদালতে হাজতখানা থেকে এই 10 জনকে আনা হয়। আচ্ছা, এই সুযোগে তখনও বিচারক এজলাসে এসে শুনানি শুরু করেন। এই সুযোগে সালমান এফ রহমানের কাছে তার আইনজীবী গোলাম মন্তাজা ও মুকুল সহ কয়েকজন হাজির হন। মন্তাজাকে ডেকে তিনি বলেন, শ্রমিকদের কি খবর, এরা কি করতেছে? সরকার আমার 40,000 শ্রমিকের চাকরি খেয়েছে, 10,000 শ্রমিক মাঠে নামলেই তো হয়। আমি চাইছিলাম কোম্পানিটা চালানো হোক, এখন দেশের যে অবস্থা। এ সময় সালমান এফ রহমান আইনজীবীদের কাছে দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে চান। তখন তাকে আইনজীবীরা জানান, রোববার ইবতেদায়ী শিক্ষকদের মারধর করা হয়েছে, এখন যে শিক্ষকরা যে ধর্মঘট করছেন। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। শুনেছি 10 জন মারাও গেছে স্যার। মানে আইনজীবীরাও তাকে মিথ্যা তথ্য দিচ্ছে যে দুজন মারাও গেছে। এই সময় সালমান এফ রহমান মুচকি হেসে বলেন, নেত্রী কি বার্তা দিয়েছেন, অর্থাৎ শেখ হাসিনা কি বার্তা দিয়েছেন? এই সময় আইনজীবীরা কোনো উত্তর না দিলেও তিনি পুনরায় বলেন, নেত্রীর বার্তা অনুযায়ী সবাইকে রেডি থাকতে বলেন। এ সময় বিভিন্ন আইনজীবী, সাংবাদিক, পুলিশ ও বিচার প্রার্থীরা উপস্থিত ছিলেন। তখনও বিচারক এজলাসে না থাকায় শুনানি শুরু হয়নি। এ সময় একজন সাংবাদিক সালমান এফ রহমানের কাছে কারাগারে কেমন আছেন বলে জানতে চান। তিনি বলেন, সাংবাদিকরা যে লেখে আমাকে হটপটে খাবার দেয়, এটা মিথ্যা। ঠিক সময় খাবার দেয় না। রাতের খাবার বিকাল 4টায় দেয়। এছাড়া কোরআন শরীফ দেয় না, জায়নামাজও দেয় না, ফোনে পরিবারের সঙ্গে কথা বলতে দেয় না অনেক আগে থেকে। আমি ফ্লোরে ঘুমাই। আসলে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।